আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর রাজ্যের প্রত্যেকটি হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। সেই মতো বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে একাধিক গেট বন্ধ করার নির্দেশ দিয়েছে বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার। আজ সকালে বারাসাত হাসপাতালের পেছনে একটি গেট বন্ধ করতে আসলে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসীরা। তাদের দাবি, 50 বছর ধরে রয়েছে যাতায়াতের এই রাস্তা। তাদের অভিযোগ, প্রায় কয়েক বছর ধরে এই রাস্তা দিয়েই রোগীদের নিয়ে যাতায়াত করতেন তারা। যদি এই রাস্তা বন্ধ করে দেওয়া হয় তাহলে 3 কিলোমিটার ঘুরে হাসপাতালে পৌঁছতে হবে। এই কারণেই আজ বেলা 11টার সময় প্রশাসনের আধিকারিকরা এই রাস্তা বন্ধ করতে আসলে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসীরা।
পথটা রয়েছে, হসপিটাল যখন থেকে তৈরি হয়েছে তারও আগে থেকেই রাস্তাটা রয়েছে। সাধারণ মানুষ এখানেতে এই পাড়ার যত সাধারণ মানুষ রয়েছে সবাই কিছু না কিছু সময়তে বিপদে আপদে যাতায়াত করেন। তো এখানেতে এখন হসপিটাল চাইছে এই রাস্তাটাকে বন্ধ করে দিতে। তো এখন এইরকম জায়গাতে একটা হসপিটাল, বাড়ির পাশে হসপিটাল, বাড়ির পাশে আমরা দেখতে পাচ্ছি ইমার্জেন্সি রয়েছে। এই অবস্থায় যদি হসপিটালটা বন্ধ করে দেওয়া হয়, যে রাস্তাটা 61 সাল থেকে রয়েছে, এখানে কারুর কোনোদিন কোনো অসুবিধা হয়নি, এই হসপিটাল কর্তৃপক্ষের কোনোদিন অসুবিধা হয়নি, আমাদের জন্য কোনো সিকিউরিটির ভায়োলেশন ঘটেনি। সেই জায়গাতে এখন দোষ দেওয়া হচ্ছে যে আমাদের পাড়ার লোকেদের জন্য নাকি ওনাদের মানে সিকিউরিটি ভায়োলেট হবে। এটা কি করে সম্ভব? কেননা আমরা এখানেতে পাড়ার লোকেরা মা বোন নিয়ে সংসার করে থাকি, আমরা কেন এখানে সিকিউরিটি ভায়োলেট করতে যাব? ওনাদের যদি সিকিউরিটি বাড়ানোর দরকার পড়ে ওনারা ইন্টারনাল ব্যবস্থা করুন সিকিউরিটি বাড়ানোর জন্য, ক্যামেরা বা লোক নিয়োগ করা, যা দরকার পড়ে সেগুলো করুন। কিন্তু আমাদের এই রাস্তাটা বন্ধ করলে পরে একটা রাত দুপুরে যদি কোনো বিপদ আপদ কিছু ঘটে, তখন কি চাপাডালি মোড় ঘুরে এই 1.5 কিলোমিটার রাস্তা ঘুরে হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে লোকটা তো বাঁচবে না, রোগীটা তো বাঁচবে না। এই জায়গাটাকে পুরোপুরি যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের বিরাট অসুবিধা হবে। শুধু এই পাড়া তো না, এখানেতে উত্তরায়ণ ABCD 4টে ব্লক, কুইপুকুরের দিকে লোকজন, কালিকাপুরের দিকে লোকজন, সবাই বিপদের জন্য এই জায়গাটাকে ব্যবহার করে। তো এই জায়গাটা বন্ধ করে দিলে আমাদের অত্যন্ত অসুবিধা হবে। আমরা এই বন্ধ করবার যে একটা ইয়ে নেওয়া হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং বিরোধিতা করছি।
এই রাস্তাটা মানে বন্ধ করার জন্য আমাদের আন্দোলনটা, এই রাস্তাটা দীর্ঘদিনের, মানে আমার জন্মের আগের থেকে এই রাস্তাটা মনে হয়, কিন্তু এই রাস্তাটা যদি বন্ধ করে তাহলে আমাদের মানে কটা ওয়ার্ড মানে খুব অসুবিধা হবে। মানে বিশেষ করে গর্ভবতী মা, হার্টের প্রবলেম, নানান রকম মানে অসুখ বিসুখ সব এইখান থেকেই যায়। মানে আমরা সেটা চাইছি যে এটা যেন না হয়, যদি সুরক্ষা ব্যবস্থা হয় সেটাই আমরা চাই।
তা হাসপাতাল তো তার সুপ্রিম কোর্টের অর্ডার আছে, মানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে এখানে মানে অসুবিধার জন্য এটা বন্ধ করা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কী বলবেন?
আমরা আন্দোলন করব, এটা নিজেরা ব্যবস্থা করব, কেননা আমাদের তো মানে সুস্থভাবে আমাদের বলুক যে আমরা কিছুটা জায়গা রেখে এবার একটা ট্রেচার যাওয়ার মতন জায়গা রেখে আমরা গেঁথে দেখ বা কিছু সেরকম একটা ব্যবস্থা করুক।
তারা নিজেরা
কিন্তু
পেশেন্টরা যেতে আসতে পারে, একেবারে ব্লক করে যদি দেয় তাহলে তো খুবই অসুবিধা।
যদি আপনাদের সত্য না মানে কি করবেন? আপনার আন্দোলন কি চালাবেন?
সবাই সবাই আন্দোলন চালাবো।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।